Friends, hello friends, welcome back to my channel Anjali life স্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল ওই 9:30 মতো। আর দেখো কালকে রাত্রে এগুলো এনেছে, সেভাবেই ছিল। আমার শরীর তো খারাপ, তো সেক্ষেত্রে এগুলো আর বের করা হয়নি, এইভাবেই পড়ে আছে। তো এখন চা বসিয়েছি, তার জন্য চিনিটাকে নিতে আসলাম, তারপরে এগুলোকে গোছাবো। চিনি, চা পাতা, শ্যাম্পু সব এখানে আছে, এগুলো এখানে থাক, পরে গোছাবো। এই যে চিনিটাকে নিয়ে নিলাম, এখন যাচ্ছি চা বসাতে।
তো ডাল হয়ে গেছে, ডালটাকে উনুনের উপর রেখেছি। আর এই যে চিনিটাকে একটু ঢেলে নিচ্ছি। ডালটা ঢালবো পরে, কড়াইতে থাক। এমন করে দোকানদাররা গিট দেয়, সত্যি খোলা সম্ভব না। প্লাস্টিকগুলো বাবা এত সময় লাগে। দু একটা প্লাস্টিক আমার ওই খোলা এত ধৈর্য খারাপ, তার জন্য কেটে নিই, ছিঁড়ে নিই, কেটে নিই, আর কি করবো। ভালো লাগছে না। এই ঢাকনাটা আবার ওই ঘরে আছে, নেই ওই ঘরেও নেই, তাহলে কোথায় গেল বলো তো? ঠিক আছে পরে দেখছি। এই টিফিন বাটিটা দিয়ে থাক, আছে কোথায় চা পাতাটা নেই। সত্যি কথা এই কদিন আর মাছ মানে খেতে খেতে না আর ভালো লাগছে না মাছ খেতে, তাই আজকে টক ডাল করলাম। আর এখন গরম পড়ছে, টক ডালটাই ভালো। তার মধ্যে আমার জ্বর, কালকে রাত্রে জ্বর এসেছে, গা হাত পা ব্যথা, প্যারাসিটামল খেয়ে একটু ঠিক ছিলাম, এই উঠতে পারলাম। তা না হলে যে না উঠতে পারলে কে রান্না বান্না করবে বলো, একা ঘরে রান্না বান্না তো করতেই হবে। আর কেউ নেই, শাশুড়ি নেই, যা নেই, কেউ নেই যে একসাথে রান্না করে আমাকে খাওয়াবে। শাশুড়ি যা থাকলেও এখন তো সংসার সব এক থাকে না, আলাদা আলাদা থাকে সব, যে যার যারটা, কেউ কারোরটা করে না, খুব কম। চিনিটা কম আছে, চিনিটা একটু দিতে হবে, 2 মিনিট। চা না খেলে আমার শরীরে একদম এনার্জি থাকে না, চা না খেলে আমি এনার্জি পাই না, একটু ফোটা এনার্জি পাই না। এই ছেলেটাকে কখন থেকে ডাকছি, শুয়েই আছে, শুয়েই আছে, উঠতেই চায় না বিছানা ছেড়ে। আমি 5টা থেকে উঠে সজাগ, ঘুম নেই চোখে। ওই ভোরবেলায় মার কথা মনে পড়ে ঘুম ভেঙে যায়, আর ঘুম আসে না। কেন মা চলে গেল, কেন মা বলে গেল না, মা কেন চলে গেল, এইসব ভাবি। আবার বোনকে বুঝাই যে না, মানুষ তো একদিন না একদিন চলে যাবে, আমরাও চলে যাবো, এইসব করি।
আমার ছেলের কাণ্ড দেখো, এখনও বিছনা ঝাড়েনি, উঠছি উঠবো এরম করছে, জানলাটাকেও খোলেনি। তাহলে দেখো বাবা, রোদ্দুর খরা বাইরে। এই ওঠ, শুয়ে শুয়ে ফোন দেখছে, ওঠ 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 ওঠ। কালকে আমার জন্মদিন গেছে, তাই কেক নিয়ে এসেছিল ছেলে, তো সেইভাবে এই যে রয়েছে, ও একটু খেয়েছে, বলছে আমি কেক খেয়েছি। তা আমার কেকের কথা মনে পড়তেই ও নাকি কেক খেয়েছে, খেয়ে ওর গা গোলাচ্ছে। মানে সকালে ঘুম থেকে একবার উঠেছে, উঠে দাঁত মেজে আবার হচ্ছে গিয়ে শুয়েছে, তাহলে কেকও খেয়েছে। এই কেকটা এনেছিল, এখানে নতুন আমাদের এখানে কেকের দোকান খোলা হয়েছে, মিওমোর। এই যে দেখো খুব সুন্দর টেস্টি কেক, তো সেখান থেকে এনেছিল। এখন আমার টিফিন হচ্ছে চা মুড়ি। খাবি না তুই? খাবি না? হ্যাঁ আয় আয়, চাটা খেয়ে নে। বলছে খাবে না। আর দেখো খাটের তলা পরিষ্কার করলাম, মানে পরিষ্কার করে ঝাড় দিলাম, আর এগুলোকে এখন বের করে রেখেছি, এটাকে এখন ঢুকিয়ে দেব। দেখো পড়ে গেল। ছিল সব আমার বাসন, বাবা। নিজে নিজে ভাত বেড়ে নিয়ে আসলো, এখন খাচ্ছে। জল নেই জগে, অল্প আছে, তোর হয়ে যাবে।
তো এখন স্নান করে উঠলাম বন্ধুরা, তারপরে একটু কাছাকাছি করেছি।
খেতে যাব একটু বাদে, খিদে সেরকম পাচ্ছে না, আগে ভালো করে মাথাটা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিই। আর ছেলে দেখো পা দিয়েছে কোথায়, চেয়ারের উপরে পা দিয়ে লাট সাহেব শুয়ে আছে। ছেলেকে বলেছিলাম পুজোটা দিতে, ও দেয়নি, আমি পুজোটা করে নিয়েছি। এবার আমি সিঁদুর পরবো, টিপ পরবো, তারপর একটু বাদে খেতে যাব।
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। বন্ধুরা তোমরা রং খেলবে তো? আমি না এবার আর রং খেলতে পারবো না, আমার ভালো লাগছে না, মন মেজাজ ভালো নেই। মা চলে গেল, তার জন্য আমার একদমই মন মেজাজ ভালো নেই। খেলি প্রত্যেক বছর অল্প হলেও খেলি, কিন্তু এবার আর খেলার মতন আমার মন নেই, মনটা খুব খারাপ। আমার কাছের প্রিয় মানুষ চলে গেছে, মানে আমার মা। সত্যি কথা বলতে আমার খেলার একদম ইচ্ছা নেই। মন না ভালো লাগলে কিছুই ভালো লাগে না, মন ভালো থাকলে তাই সব ভালো।
এটা কি বলতো, এটা হলো হলুদ। হলুদের ফোঁটা নিলে না শুক্র ভালো থাকে।
দুপুরে এই কাপড়টা কেচে দিয়েছিলাম, বেশ হালকা হালকা ভেজা আছে। তো যা রোদ্দুর, এই রোদ্রে যদি থাকে কাপড়টার রঙটা জ্বলে যাবে, তাই ঘরে আর কি এনে মেলে দিলাম, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। আর দেখো আমার ছেলে ভান করে রয়েছে ঘুমের, আমি ওকে ঘুমাতে বলেছি, আর এদিকে ওর বন্ধু ফোন করলেই ও চলে যাবে। তারপর বলছে মা আমার পাটা একটু চেপে দাও না, প্লিজ চেপে দাও না। তাই আমি আর কি বসে বসে পা চেপে দিচ্ছিলাম ওর। আমি বলছিলাম আমার যখন শরীর খারাপ হয় তুই কি চেপে দিস? আমার অমাবস্যা পূর্ণিমা একাদশীতে আসলে ভীষণ গা হাত পা কামড়ায় বন্ধুরা। তখন আমার ছেলেকে আমি অনেক বলি, দেয়, তাই আমি ওর সাথে একটু মজা করছিলাম। ও বলছে কি হ্যাঁ দিই। আমি বলছি তুই মোটেই দিস না, একদমই মিথ্যা কথা বলবি না। তা বলছে কি মা একদিন তো তোমাকে আমার দেখতে হবে না। আমি বলছি কি ঠিক আছে, কত দেখবি দেখা যাবে, মানে এমন দেখবি যাতে আমার বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে হয়। বলছে না না আমি ওরকম ছেলে না। তা আমি বলছি ওরকম ছোটোবেলায় সবাই বলে, যখন বড় হয়ে যায় না তখন আর মায়ের কথা কারোরই মনে থাকে না। তাই কিছু কিছু মানুষকে দেখে না ভয় হয়। বৃদ্ধ মাসিমারা আছে, দিদিমারা আছে, তারা কিন্তু এই বয়সে এসে ছেলে মেয়েদের কাছে বোঝা হয়ে যায়, তাই বৃদ্ধাশ্রমে তাদেরকে থাকতে হয়। জানি না আমাদের মতন মেয়েদের মায়েদের কপালে কী আছে, আমাদেরও পরিস্থিতি মুখে হতে হয় কি না জানি না, কপালে কী লেখা আছে, কোন পাপ করেছি যে ভগবান আমাদের কী সাজা দেবে সত্যিই জানি না বন্ধুরা। তাই আর কি বলছিলাম ওর সাথে, আর হাসাহাসি করছিলাম আর একটু দুঃখ প্রকাশ করছিলাম, মায়ের কথা মনে করছিলাম যে ছোটোবেলায় জানিস তো আমি যখন খেলে বাড়ি আসতাম আমার ভীষণ গা হাত পা ব্যথা করতো। আর আমার না একটা রোগ আছে, যেটা হলো আমার হাত পা কামড়ায়, বেশি হাঁটা চলা করলে, দৌড়াদৌড়ি করলে, বেশি কাজ করলে। তখন আমার মা না এই যে পা চেপে দিত। তাই আর কি ওকে বলছিলাম তোর দিদার কথা মনে পড়ে, দিদা আমার হাত পা চেপে দিত। আর যখন মায়েরও শরীর খারাপ লাগতো, গা হাত পা কামড়াতো, তখন কিন্তু আমি মায়েরও চেপে দিতাম। মা বলতো জানিস তো তোর মতো করে কেউ আমাকে দেখে না, আমাকে তো এই বাড়িতে কেউ ছুঁয়েও দেখে না। আমার ভাইঝি মুক্তা, তাকে অনেকবার বলে যে আমার একটু পা চেপে দে না, ও কিছুতেই আমার মাকে একটু পা চেপে দিত না। তাই বলতো মা আর আমার সাথে কান্না করতো, আর আমি মাকে বোঝাতাম মা কী করবা বলো, সবাই তো একরকম হয় না।
চলো।
এই যে খাল দেখেছো, এই খালের জন্য আমাদের বাড়িতে এত মশা। দেখো পুরো জঙ্গল। আর এখানে আমাদের সাইকেল থাকে এই জায়গাটা। বাবু এখনো ঘুমাচ্ছে, ও আজকে বেশ লম্বা ঘুম দিল, আজকে আর কোথাও যায়নি, ঘরেই আছে। আর আমিও শুয়েছিলাম, একটু আগে উঠলাম, উঠে যে জল ভরলাম, বাথরুমে গেলাম।
তো বন্ধুরা, এখানে আমি চলে এসেছিলাম বাসনগুলোকে একটু গুছিয়ে রাখতে। আর একটা তাকের প্রয়োজন তো আমার হাজব্যান্ডকে বলে বলে আমি কোনো দিন একটা কথাও শোনাতে পারি না। বললাম আর একটা তাক এনে দাও, একটাতে মশলার কৌটো রাখি আর একটাতে বাসন রাখি। এই তাকটা আমি কিনেছিলাম পয়সা জমি জমি, ও ঘরের একটা কোনো জিনিস কিনতে চায় না। আর কবে কিনবে বলো তো? জীবনটাই চলে গেল ভাড়া বাড়িতে। তাই ভাড়া বাড়ি থাকি বলে কি ছোটোখাটো শখ কি মেটাবো না? সংসারের জিনিস তাই করতে চায় না। টেবিলটা ভেঙে পড়ে যাচ্ছে তাও ঠিক করে না, একটা কথা শোনে না। যদি বলতে যাই না, আমাকে কি প্রচণ্ডভাবে গালাগাল করে, মুখ করে। তোমাদের সঙ্গে তো আমি সেসব দেখাতে পারি না, তাই দু এক সময় ওই সব যে সমস্ত কথাগুলো আমি বলি, মানে হাসির, সেসব কথাগুলোই আমি তোমাদের সঙ্গে তুলে ধরি। ওর যে ক্যামেরার পিছনে যে ব্যবহারটা, সেটা আমি কখনোই তোমাদের সামনে আনি না।
তো বাসন গোছানো কমপ্লিট হয়ে গেল।
ঘরের মধ্যে আর কতক্ষণ ভালো লাগে বলো? তাই একটু চলে আসলাম রাস্তার দিকে হাঁটতে। আর দেখো রাস্তাটার কি অবস্থা, এই বাড়িতে কাজ হচ্ছে, মানে মার্বেলের ঘোলা জলটা পুরো এইখানে ফেলেছে। আর এখান থেকে যদি আমরা যাই তাহলে পড়ে যাব না, একবার তো আমি পড়েই যাচ্ছিলাম। তো এদেরকে বলে কোনো লাভ নেই, বলতে গেলেই হাজারটা কথা শুনতে হয়। আর আমি যেহেতু ভাড়া থাকি তাই আমি বেশি কিছু বলি না, কারণ এখানকার মানুষের মুখের ভাষা একদম ধারালো, একটা বললে হাজারটা কথা শুনিয়ে দেয়। আর এখানকার মানুষ কীভাবে, মানে মানুষকে মানুষ বলে কোনো গণ্য করে না, ঠিক আছে? আর আমরা যেহেতু ভাড়া থাকি তাই আমাদের কোনো মান সম্মান এরা দিতে চায় না। কথায় কথায় বলবে ভাড়া থাকো চুপ করো, বেশি বড় বড় কথা বলো না, মানে বেশি কিছু ঝামেলা বাঁধলে ভাড়াটাই ভাড়াটার মধ্যে থাকো, মানে এরকম এদের মুখের ভাষা। আর এদিকে আমি বাড়ি চলে আসলাম, তারপরে ছেলের বাবা আসলো, ওকে খেতে দিলাম। আর এদিকে ছেলের বন্ধুও চলে এসেছে, বন্ধুর সাথে বসে বসে দুই বন্ধু এখন গল্প করা হচ্ছে।
সকাল 8টায় যায় আর বিকাল 5টায় আসে বাড়ি।
না, সকাল 8টায় যাই, আর হচ্ছে 1টা থেকে 2টো পর্যন্ত খাওয়ার টাইম।
হুম।
আমি 2:30-এ ঢুকি, তারপর 5টার মধ্যে বাড়ি চলে আসি। বেশিও পাবো না, কমও পাবো না, তাই আমার যেটুকু করার আমি খালি সেটুকু করে চলে আসি।
5:30 বাজে।
কত করে দিচ্ছে তোকে?
300 করে রোজ।
এই সাবাস,
তো তো রোজ 300 করেই পাবে হোলির পরের দেখবি। এ একই।
300?
হ্যাঁ, রোজ 300 করে।
কয়দিন গেলি?
আমি আমি সোমবার দেশ গেছি, আর না শুক্রবারের টাকা কাটবে, শুক্রবার তো ছুটি।
3 দিন। 3 তিরিককে 9, 900 টাকা। হুম।
তাহলে তুইও 300 টাকা করেই পাবি, বোর্ডের কাজ সব এক। তারপর কাজ জেনে গেলে টাকা বেড়ে যাবে।
তোর বন্ধু কাজে গেছিল তাই বলছে। 3 দিন হয়ে গেল, তাহলে কত?
কাজ বেড়ে গেলে 600 হয়ে যাবে।
এমনি 900 টাকা।
900 টাকা। তাহলে 3 দিনে 900 টাকা।
তুই যাবি যদি কাজ ওই জায়গায় তুই কাজ শিখতে পারবি না, ওই কারখানায় কেউ কাজ শিখাবে না তোরে, যা তারপর ওইসব হয়ে গেলে অন্য কারখানায় গিয়ে
হুম। বাবুর বন্ধুরও মাধ্যমিক পরীক্ষা শেষ, তাই ও ভাবছে 3 মাস বসে কি করব। ও কাজে ঢুকেছে আর 300 টাকা করে পাচ্ছে। ওরা ঘুরতে যাবে, তাই এই সময়টা নষ্ট করছে না। আমার ছেলেও যাবে, ওর বোন বাবার সাথে হয়তো যেতে পারে। এখনও কথাবার্তা ঠিক হয়নি, কথাবার্তা চলছে। এ ডিমগুলো একটু বড় বড় দেখে এনেছিস তো? হ্যাঁ,
দোকানদার যা দিছে সেটাই।
ও গেলেই তো ও দোকানদারকে বলে না ছোট ছোট।
ও যায়নি, ও যায়নি, আমি ছিলাম।
তুই গেছিলি? তা বলতে হয়, কাকু বড় বড় দেখে দিও, একেবারে ছোট দিও না।
আমি খালি জিজ্ঞাসা করেছি যা ছোট করে।
কথা
5টা 30 টাকা নিচে, তো সেদিন হিসেব কর,
কই দেখি কিরম বড় বড় সাইজের ডিম।
যাই যাই, জলটা নিয়ে আসি এখন।
হ্যাঁ, বড় বড় সাইজের ডিম আছে।
জলটা নিয়ে আসি। আর বিস্কুট।
তোদের জল আনিস নি এখনো? আমি ভাবছি জল আনতে গেছি।
না, জল আনতে, হ্যাঁ জল আনতে যদি চাটা খেয়ে দিয়ে তারপর যাই।
রাখ। তা কোথায় গেছিলি তোরা? ছেলে আর ছেলের বন্ধু গেছে ঘুরতে, এখনও আসছে না, প্রায় 8টা মতো বাজে।
এ দেখলাম।
এখন যাবো আমি রান্না করতে। একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, ফোনে ইউটিউব দেখছিলাম, একটা ভিডিওর সামনে আসলো। তো ভিডিওটা হচ্ছে মানে ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখতে হবে ট্রেন্ডিং ভিডিওগুলো। তো ট্রেন্ডিং ভিডিওতে হচ্ছে কি মানে দেখাচ্ছে যেসব ভিডিওগুলো এখনকার দিনে পপুলার সেরকম ভিডিও বানাতে বলছে। তো সেই সব ভিডিও যারা বড় বড় ক্রিয়েটার, তাদের ঘর বাড়ি ভালো, তাদের ভালো ঘরে আসবাবপত্র আছে, আমার তো নেই, আমি থাকি ভাড়া বাড়ি, আমি যেরকম পরিবেশে থাকি আমি সেরকম দেখাই, কী করে ওরকম ভিডিও বানাতে পারবো? যা আছে ভাঙাচোরা জিনিস তাই নিয়েই আমি ব্লগিং করি। তো বন্ধুরা, ভালো লাগে না বলে নিশ্চয়ই তোমরা লাইক করো না, কমেন্ট করো না। আমি বুঝতে পারি যেদিনকে হয়তো আমি যোগ্য হব সেদিনকে ভিডিওতে লাইক পড়বে, কমেন্ট পড়বে। তো আমি মনে করি আমি এখনও ইউটিউবের যোগ্য হয়ে উঠিনি, তাই আমার লাইক পড়ে না, ভিউজ আসে না, আর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব হয় না।
যেদিন যোগ্য হব সেদিনকে ঠিকই হবে, তার জন্য আমি মন খারাপ করি না। আমি ভিডিও বানাবো, যেরকম আমি থাকি সেরকমই তোমাদের সামনে আমি তুলে ধরি। আমার এরকমই লাইফ স্টাইল, আমার তো অত স্বাচ্ছন্দ্য লাইফ স্টাইল নেই, তাই আমি স্বাচ্ছন্দ্য দেখাতেও পারি না। যারা দেখায় তাদের স্বাচ্ছন্দ্য আছে ঈশ্বরের কৃপায়, আমার ঈশ্বরের কৃপায় নেই। যদি ঈশ্বর কোনোদিন কৃপা করে স্বাচ্ছন্দ্য সেরকম দেখাবো। আর কি করবো, আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, আমি নিজে নিজে একাই ধরে নিজে নিজে একাই ভিডিও শ্যুট করি। তাদের ক্যামেরা ধরার মতো লোক আছে, তারা বড় বড় ক্রিয়েটার, তাদের ফোন ধরার জন্য লোক রেখে দেয় পয়সা দিয়ে। আমার তো সেরকম নেই, আমি একজন ছোট্ট মানুষ, ক্ষুদে মানুষ। তাই আর কি যেরকম চলছে আমার জীবন আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, সেইভাবেই শেয়ার করি। এই ভাঙাচুরো সংসারের জিনিস, আমি নিজেও একটা ভাঙাচুরো মানুষ, সেইভাবেই আমি আছি, এইভাবেই আমি চলছি। দেখা যাক কত দূর কী পারি এগোতে। তো এখন যাব হচ্ছে গিয়ে রান্না করতে। ছেলে ডিম নিয়ে এসেছে, তো ডিমটা এখন সিদ্ধ করব না ভাজবো তাই ভাবছি। আমার ছেলে আবার ডিম ভাজা মানে অমলেট করে তরকারি করলে সেটাই খেতে ভালোবাসে, তো তার জন্য অমলেট করেই তরকারি করব। আর এখানে দেখো লাইটটা, এখানে দেখো লাইটটা এই মাথার উপরে, এই জন্য এই দিকটা অন্ধকার লাগছে। ফোনটা আমি যে কীভাবে সেট করবো আমি বুঝতেই পারছি না। এইদিকে যদি আমি সেট করি তাও আমার মুখে আলো পড়বে না, এইদিকে পড়লে আলো পড়বে না, অন্ধকার করছে। এখানে তাও আমাকে একটু দেখা যাচ্ছে। তো চলো অনেক বক বক করলাম, এখন যাবো রান্না করতে। চলো সব গুছিয়ে নিই। ছেলে যে ডিম এনেছে, ডিমটা রান্না করব, তার আগে আমি একটু আলুটা কেটে নিই। বাবা, এখানে দেখো হাত কেটে গেছে, মশলা বাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর আমার কপালটা এত ভালো, একটা মিক্সার কিনতে বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেল। আমার মা যখন বেঁচে ছিল, মা ওরকম শোকেস কিনতে বলতে বলতে আমার বাবাকে মুখ ব্যথা হয়ে গেল। আমার বাবা আর কিনলো না, বাড়ি হবে ঘর হবে এই করে করে আমার মার জীবন কেটে গেল। মা চলেও গেল ভগবানের কাছে, কিন্তু মার আশা পূর্ণ হলো না। আমার জীবনটা এরকম হবে। এই যে আজকে শখের জিনিস করতে করতে একদিন আমি উপরে চলে যাবো। হ্যাঁ, এখন এই যে আলু কেটে নিচ্ছি। ওরে বাবা কি মশা গো, আমার পেছন দিয়ে গুড়গুড় গুড়গুড় করছে। আর এই কাটা জায়গাটায় আলুর রস লাগছে তো জ্বলে যাচ্ছে, কি বলবো আর।
তো আদা রসুন এগুলো সব ছাল ছাড়িয়ে নিয়েছি, তারপরে এখন ঘষুনি দিয়ে ঘষে নিচ্ছি। যেহেতু আমার হাত এমন জায়গায় কেটে গেছে যে আমি নোড়া পর্যন্ত ধরতে পারবো না, আর যদি লঙ্কা বা আদা রসুনের রস লাগে তাহলে মারাত্মকভাবে আমার জ্বালা করবে, সহ্য করতে পারবো না।
যে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, আর এখানে আলু পেঁয়াজ সব কাটা রেডি। আর এখানে যে ডিম দেখো, দুটো ডিম একসাথে নিয়ে, ছোটো ছোটো পাখির ডিমের মতন ডিম নিয়েছি। আর আদা রসুনটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি ঘষুনিতে। ডিমটাকে ভাজবো। আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই ভিডিও শ্যুট করছি, কী করবো। তেলটা মনে হয় একটু বেশি হয়ে গেল। তাপ। আমার হাজব্যান্ড আবার এরকম কড়া কড়া ডিম ভাজা খেতে পছন্দ করে। এই যে ডিম, এই দেখো, আমি এই যে কৌটাগুলো এর গায়ে হেলান দিয়ে ফোনটা রাখি, যতটুকু দেখা যায় ততটুকুই আমি তোমাদের সঙ্গে চেষ্টা করি। আর তাছাড়া আমার এখানে ফোন রাখার দেখো এ পাশটায় কোনো জায়গা নেই, এদিকটায় কোনো জায়গা নেই, এখানে তো পুরো তেল চিটে, এখানে রাখার জায়গা নেই। আর কোথায় রাখবো বলো? এই সাইডে রাখার জায়গা নেই, এখানে দরজা, আর এই তো ঘর, এখানে রাখার কোনো জায়গা নেই, এখানে রাখার জায়গা নেই, বলো কোথায় রাখবো? আমি এইখানটায় রেখে দিই। তো আমি এখানে রান্না করছিলাম, আর ঠিক বাবু এসে আমাকে বলছে, মা সামনেবার পুজোর সময় কিন্তু আমি অনিমেষের সাথে ওর এক দাদার বাড়ি যাব। তা আমি বলছি কেন? তা বলছে ওর দাদার ওখানে পুজোটা খুব ভালো হয়, তা ও বলছে যাবে। তা আমি বলছি ওর মা বাবা যাবে সাথে? বলছে হ্যাঁ যাবে, ওর মা না যেতে পারলেও ওর বাবা যাবে হয়তো। তা আমি বলছি ঠিক আছে, তোর বাবার থেকে পারমিশন নিবি, তোর বাবা যদি বলে যেতে তাহলে যাবি, আমি কিন্তু ওসবের মধ্যে জড়াতে চাই না।
কি কোথায়?
আর আমার ছেলেও হচ্ছে ওর বন্ধুর বাবার সাথে কয়েকদিন একটু কাজে হেল্প করতে যাবে। তো বললাম তো মাধ্যমিকের এখন ছুটি চলছে, ওদের রেজাল্ট আউটের পরে ওকে ভর্তি করতে হবে। ওকে এত ছোটো বয়সে কাজে দেবো এইটা আমার একদমই ইচ্ছা না। তবে ও যখন যেতে চাইছে ওরও তো হাত খরচার দরকার। ও বলছে মা বাবার কাছে আর কত চাইবো বলো, আমারও তো নিজের কিছু করা উচিত, এই 3 মাস আমি কেন বসে থাকবো। তা আমি বলছি ঠিক আছে যাও তাহলে, তুমি যদি পারো তবে যাও, কিন্তু একেবারে তোমাকে কাজ করতে দেবো না, কারণ তোমাকে স্কুলে ভর্তি করতে হবে, সামনে পড়াশোনা এখনও অনেক দূর বাকি আছে। তা বলছে হ্যাঁ স্কুলে ভর্তি হওয়ার পরে আমি ছেড়ে দেবো। আমি বলছি ঠিক আছে তাহলে করো, তুমি যেটা পারো করো।
ভালো করে ডিম আলু
এখন কষিয়ে নিচ্ছি।
তো এখানে আমি ভাত খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ দুপুরের টক ডাল ছিল আর আমি একটা এক্সট্রা ডিম ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছিলাম, তাই দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভালো করে মেখে আমি খাচ্ছিলাম। আর তখন বাবুকে বলছি, বাবু তুই খাবি? তা বলছে হ্যাঁ অবশ্যই খাবো, দিলে খাবো। তো তাহলে আমাকে খাইয়ে দিতে হবে, তাই ওকে খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খেয়ে নিচ্ছিলাম। যদি ভাতগুলো না খেতাম বন্ধুরা, ভাতগুলো তাহলে নষ্ট হয়ে যেত। এখন গরমের সময় পড়েছে তো ভাতগুলো কীরকম বেশিক্ষণ থাকলে না জল কেটে কেটে যায়।
যে তরকারি হয়ে গেছে, ডিমের ঝোল। দেখো ফুটছে কীরকম, দেখো আওয়াজ কি। আর এখানে যে ভাত বসিয়ে দিচ্ছি। কি গরম, সেকা খেয়ে গেছি, বুঝতে পারিনি এত গরম হয়ে গেছে। হাতটা দেখো সাথে সাথে লাল হয়ে গেল, আর এখানটা হাত কেটে গেছে। নুন দিতে ভুলে গেছি, তা আবার নুন দিলাম। দেখো ফোনে ভিডিও করার চক্করে সব ভুলে যাই। এখন আবার নুন দিয়ে ভালো করে জ্বালাচ্ছি। টমেটো কেটে রেখেছে, ছেলে টক বানাবে, আমি কড়াইটা দিয়ে গেলাম ধুয়ে, ও মুছে নেবে। টকটাও ভালোই বানাতে পারে, তার জন্য ও বানাক। ভাত এখনও দেরি আছে ফোটার, তো হতে লাগুক। চলো আমি ঘরে গিয়ে একটু বসি, গরম লাগে।
তো বন্ধুরা এখানে খেতে বসে গেছি আমি। এই যে ডিমের ঝোল,
ছেলে খেতে বসে গেছে।
ফোন নিয়ে আমি রান্নাঘরে গিয়ে শ্যুট করছিলাম ভিডিও, তার জন্য দেখো ফোনের উপরে পুরো তেল তেল, মানে ক্যামেরাটা হয়ে গেছে, ঘোলা ঘোলা আসছে। ফোনটাকে একটু পরিষ্কার করতে হবে ভালো করে ক্যামেরাটাকে। রান্নাঘরে ফোন নিয়ে গেলে না সত্যি ফোনের কোনো যত্ন থাকে না। ওই হলুদ হাতে কোন সময় ফোন ধরছি, তেল হাতে ধরছি, এতে করে না ফোনটা পুরো নষ্টই হয়ে যায়। কিন্তু কি করা যাবে, ভিডিও তো শ্যুট করতেই হবে, ভিডিও না শ্যুট করলে তো একদমই মন ভালো লাগে না, তাই না? তো দেখো আমরা এখন মা ছেলে খেতে বসে গেছি। ওর বাবার খাবারটাকে রেখে দিয়েছি, ওর বাবা আসবে সেই রাত 11টা 12টার দিকে। তো এখন আমরা দুজনে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ওর বাবা আসলে আবার ওর বাবাকে ভাত দিতে আমার উঠতে হবে, গেটে তালা দিতে হবে, অনেক কাজ থাকে গো। তোমরা শুধু ভাবছো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, রাতেও অনেক কাজ থাকে।
চলো খাওয়া দাওয়াটা করে নিই। ছেলের বাবা আসবে, বাইকটাকে বাড়িতে ঢুকাবে, তারপর বাইকটাকে ঢাকবে, তারপর তালা দেবে, তারপর গেটে তালা দেবে, তারপর হাত মুখ ধোবে, তারপর ভাত খাবে, তারপর একটু বসে ফোন দেখবে, তারপরে গিয়ে শোবে 1টার সময়। আবার এদিকে সকালবেলায় 6টার সময় উঠতে হবে, 6টা 5:30টার সময় ঘুম থেকে উঠতে হবে। আবার 9টার মধ্যে টিফিন বানিয়ে দিতে হবে ছেলের বাবাকে। তাহলে বোঝো সারা দিনের চাকরি এই আমাদের।
চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে, নতুন আর একটা দিন, নতুন একটা সকালে। তো চলো সবাই ভালো থেকো, গুড নাইট।